যে পাঁচটি গুনাহ করলে আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দিয়ে দেন। আর সর্বপ্রথম ভয়ঙ্কর শাস্তিটা হচ্ছে আপনার রিজিক শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন পাঁচটি গুনাহ থেকে বেঁচে থাকো যদি দুনিয়াতে শান্তি চাও আর আখিরাতের কল্যাণ চাও। প্রথম গুনাহ, নারীদের উপর মিথ্যা অপবাদ দেওয়া। দ্বিতীয় গুনাহ, অন্যায়ভাবে মানুষের জমি দখল করা, বিশেষ করে ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা। বিশেষ করে মনে রাখবেন, এর মধ্যে বোনকে পৈতৃক সম্পদ থেকে বঞ্চিত করাও অন্তর্ভুক্ত। দুঃখজনকভাবে হলেও সত্য যে বাংলাদেশের ৯৫% মুসলিমরা পর্যন্ত তার বোনকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করে। তৃতীয় গুনাহ, কারো উপর কালো জাদু করা। এটি সরাসরি শয়তানের কাজ এবং সবচেয়ে ভয়ঙ্কর গুনাহগুলোর একটি। চতুর্থ গুনাহ, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা। শিরক এমন গুনাহ যা আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করেন না, তাই ভুলেও এই মহাপাপ করবেন না। পঞ্চম গুনাহ, সুদ খাওয়া। সুদ মানুষের রিজিক, শান্তি সব কিছু বিনষ্ট করে দেয়। হে আল্লাহ, আমাদের এসব গুনাহ থেকে দূরে রাখুন। আমিন।